আসেন দেখেন, দুবাই থেকে আমাদের নতুন লট চলে আসছে, মাত্র মাল আসছে, এখন আনবক্সিং করব।
সো এখন এটার ভিতরে কি আছে এটা বের করা হবে এবং আমরা সহ ভিউয়ার্সরাও জানবে যে আসলে ভিতরে কি আছে এবং কিভাবে আসলে এই প্রোডাক্টগুলো, এই যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো কিভাবে আসে। তো এভাবে কি প্রতিবারই কি এভাবে স্টক আসে?
জি, আমাদের প্রত্যেকবারেই এভাবে স্টক আসে।
তোমাদের?
আর এই তারিখে দেখেন পুরো বক্স সহ ল্যাপটপ চলে আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা। ও বক্স সহ।
আচ্ছা হ্যাঁ,
দেখি এখানে
এটা খুলে ফেললাম। এটা হচ্ছে
চমৎকার।
850 G6 মনে হচ্ছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স সহ চলে আসছে আমাদের।
হুম হুম হুম
আর এটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিস আছে, আপনি চাইলে 10টা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারবেন। 16,999 টাকা হলে 10 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটাও একটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে 840 G4। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অরিজিনাল চার্জারের সাথে একদম এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের চলে আসছে। আর এখানে দেখেন কত পিসের কোয়ান্টিটি আছে। শখ ভাই আসেন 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 আসেন।
হ্যাঁ, কই কই ভাই?
এটা কি?
Perfect Solution BD।
হ্যাঁ আসেন দেখেন, দুবাই থেকে আমাদের নতুন লট চলে আসছে।
আচ্ছা, দুবাই থেকে নতুন লট।
হ্যাঁ জি
আচ্ছা, এটার মধ্যে কি আছে ভাই?
ভাই, এটার মধ্যে কি আছে আমরা নিজেও জানি না, এখন মাত্র মাল আসছে, এখন আনবক্সিং করব।
হুম হুম হুম
এখন কি মাল আছে এটা আমরা ভিউয়ার্সদেরকে দেখাবো খুলে।
চলেন দেখি আমরা, আপনি জানেন না, আমিও জানি না, ভিউয়ার্সও জানে না।
আচ্ছা জি আচ্ছা
সো এখন এটার ভিতরে কি আছে এটা বের করা হবে এবং আমরা সহ ভিউয়ার্সরাও জানবে যে আসলে ভিতরে কি আছে এবং কিভাবে আসলে এই প্রোডাক্টগুলো, এই যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো কিভাবে আসে। ঠিক আছে, ওকে, আস্তে দেখো, আস্তে ধীরে কারণ বেশি তাড়াহুড়ো করার দরকার নাই, রিল্যাক্সে, কারণ হাত কেটে যেতে পারে তোমার আবার। হ্যাঁ
ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওকে। তো এভাবে কি প্রতিবারই কি এভাবে স্টক আসে তোমাদের?
জি, আমাদের প্রত্যেকবারেই এভাবে স্টক আসে। আর এই তারিখে দেখেন পুরো বক্স সহ ল্যাপটপ চলে আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা। ও বক্স সহ
আচ্ছা হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের ইউজ ল্যাপটপ, বক্স সহ চলে আসছে।
ইউজ ল্যাপটপ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি।
হুম হুম ঠিক আছে, এই পাশ থেকে কাটো, ওই ইন্ডিয়ানের মাথাটা ছোট করে নাও। দেখি এখানে
এটা খুলে ফেললাম। এটা হচ্ছে
চমৎকার।
850 G6 মনে হচ্ছে, এটা খুলে দেখাচ্ছি।
850 G6
হ্যাঁ
দেখি।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 850 G5।
হ্যাঁ, G5। আচ্ছা আচ্ছা।
G5, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স সহ চলে আসছে আমাদের। আর এটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
হুম হুম হুম
চার্জারগুলো হয়তো নিচে আলাদা রাখা আছে এখানে।
এই যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে চার্জারও ভিতরে।
হ্যাঁ, এখানে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ পারচেজ করতে পারবেন আমাদের কাছে।
হুম
এটা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এই ল্যাপটপটি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ওভারঅল ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম
আর এখানে দেখেন কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ আছে, অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কোয়ান্টিটি পিস থেকে বাছাই করে আমাদের কাছ থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন।
হুম হুম এটার দাম কত রাখতে পারবো ভাই বলো?
আর এটার প্রাইস রাখবো মাত্র 35,500 টাকা।
তো এটার প্রাইস কি এটাই ফিক্স নাকি বার্গেনিং করা যাবে?
ইউজ ল্যাপটপে হচ্ছে আপনার গ্রেড থাকে প্রোডাক্টের, যদি একটু আনফ্রেশ প্রোডাক্ট নেন তাহলে 500 টাকা কমিয়ে দেওয়া যাবে, আর যদি আপনি ফুল ফ্রেশ প্রোডাক্ট নেন তাহলে প্রাইস এটাই থাকবে।
হুম
ল্যাপটপের সাথে যেগুলো গিফট থাকবে সেগুলো আমি আপনাদের দেখাই দিতেছি।
ঠিক আছে। হুম
এখানে আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাবেন, ক্যারি ব্যাগ।
হুম হুম হুম
এরপরে হচ্ছে একটা কিবোর্ড থাকবে, যারা একটা কিবোর্ড, তারপরে হচ্ছে একটা টেবিল থাকবে।
হুম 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 এটা টেবিল।
এখানে আপনি একটা মাউস নিতে পারবেন।
হুম
এখানে হচ্ছে অরিজিনাল চার্জার রাখা আছে, অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন।
হুম
এখানে মাউস প্যাড আছে, এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকবে।
হুম
আর হচ্ছে যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন তাদেরকে এই মাইক্রোপ্যাকের এই কিবোর্ডটি গিফট করা হবে।
আচ্ছা, 50,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেজ করবে তাদের জন্য এই কিবোর্ড, আর সবার জন্য হচ্ছে ওইটা।
হ্যাঁ, তাদের জন্য এই কিবোর্ডটা থাকবে। জি, সবার জন্য থাকবে হচ্ছে এই নর্মাল যে কিবোর্ডগুলো এগুলো থাকবে, আর বাকি গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ।
সো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর, 10 নম্বর গোল চত্বরের সাথে হচ্ছে F S Square. F S Square হচ্ছে একদম গোল একটা ডিমের মতো মার্কেট। এটা লিফটের 7 লেভেল 7 705 নম্বর শপ হচ্ছে আমাদের Perfect Solution BD. সপ্তাহে 6 দিনই খোলা থাকে, প্রত্যেক রবিবার আমাদের হচ্ছে অফ ডে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিস আছে, আপনি চাইলে 10টা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারবেন। আজকে শুরু করবো যে ল্যাপটপটি দিয়ে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190।
হুম
এটা হচ্ছে আপনার সেলেরন প্রসেসরের 10 জেনারেশন। এটাতে আপনি র্যাম হিসাবে পেয়ে যাবেন 4 GB RAM, DDR4 এর 2400 মেগাহার্টজের। আর এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি টাচ ডিসপ্লে, এটা 360 কনভার্ট করতে পারবেন। আপনি ট্যাব প্লাস ল্যাপটপ দুইটাই মোডে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, আপনি নর্মালি 5.5 থেকে 7.5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার সবগুলো গিফটের সাথে এই ল্যাপটপটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,999 টাকা। 16,999 টাকা হলে 10 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এরপরে হচ্ছে Lenovo Yoga 11e, এটা হচ্ছে Core i3 7 generation. এটাতে আপনি র্যাম পেয়ে যাবেন 8 GB DDR4 এর 2400 মেগা 2133 মেগাহার্টজের, আর SSD থাকবে 128 GB, graphics থাকবে এটাতে 4 GB। আর ম্যাক্সিমাম ইয়োগাতে আপনি র্যাম বাড়াইতে পারবেন না, আর এটাতে কিন্তু আপনি র্যাম বাড়াইতে পারবেন 16 জিবি পর্যন্ত। র্যামের স্লট আছে দুইটা, এখন 8 জিবি একটা স্লটে লাগানো আছে, আপনি চাইলে আরেকটা স্লটে 8 জিবি ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে আপনি চাইলে অফিসিয়াল সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন। এরপরে হচ্ছে Lenovo ThinkPad Core i5 এর 8 জেনারেশন, এটার মডেল হচ্ছে T470।
সরি, এটা হচ্ছে Core i5 এর 7 জেনারেশন, র্যাম পেয়ে যাবেন 8 জিবি, এসএসডি থাকবে 256 GB, 14 inch full HD IPS display। আর এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন ফাইবারের বডি। আর এটাতে ব্যাটারি আছে দুইটা, এখানে আপনার বাইরে একটা ব্যাটারি আছে ইন্টারনাল, আর একটা ব্যাটারি আছে। আর এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ খুব সহজেই পেয়ে যাবেন। আর এটা দিয়ে আপনি চাইলে ফ্রিল্যান্সিং, তারপরে হচ্ছে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন।
তো এটার প্রাইস কত রাখবা ভাই?
এটার প্রাইস রাখবো মাত্র 23,999 টাকা।
ওকে, T470।
T470 i5 এর 7 জেনারেশন।
23,999 টাকা।
23,999 টাকা।
ওকে।
আর এই ল্যাপটপটির প্রাইস দিতেছি অরিজিনাল চার্জারের সাথে মাত্র 26,999 টাকা। এরপরে হচ্ছে এইচপি এলিটবুকের, এটাও একটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে 840 G4, Core i5 প্রসেসরের 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch full HD IPS display, fingerprint, keyboard backlight, joystick button আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, সিলভার কালার। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলে অরিজিনাল চার্জারের সাথে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Perfect Solution BD থেকে। এরপরে হচ্ছে এইচপি এলিটবুকের আরেকটা, সরি, এটা হচ্ছে Lenovo ThinkPad, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch full HD IPS display, সম্পূর্ণ কার্বন ফাইবারের একটা বডি। আর এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে দুইটা। আর এই পাশে হচ্ছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট, এখানে আরেকটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন।
এটা তো ডাবল ব্যাটারি নাকি?
আর না, এটা তো হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, কিন্তু ব্যাকআপ আপনি অনেক ভালো পাবেন। এটাতেও 4-5 ঘন্টা ব্যাকআপ চলে আসে। আর এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র 26,999 টাকা।
আচ্ছা, আমি কিন্তু ভাই বার্গেনিং করতেছি না, এখন আপনি কি নিজে থেকেই কমাই দিচ্ছেন?
ভাই, আমি নিজে থেকে কমিয়ে দিতেছি, এখন প্রত্যেকটা প্রোডাক্টে আগের থেকে প্রাইস বাড়তি আছে।
ও আচ্ছা।
আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু 64টা জেলায় কুরিয়ার সিস্টেম আছে। আপনি চাইলে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে পারবেন। 500 টাকা অ্যাডভান্স করার পর আপনার জেলা শহরে আমরা ল্যাপটপ পৌঁছে দেবো। ল্যাপটপ পৌঁছানোর পর আপনি কুরিয়ারে বসে থানা শহরে যাবে না, কন্ডিশনের ল্যাপটপ হচ্ছে আপনার জেলা পর্যায়ে যায়।
ভাই, থানা শহরে দিবেন না? আর কুরিয়ার কন্ডিশনে?
আর কুরিয়ার কন্ডিশন হচ্ছে আপনার ওটাও জেলা পর্যায়ে আর কি।
কেন, থানা পরে যাবে না?
থানা পর্যায়ে যাবে, আপনি যদি আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করেন সেক্ষেত্রে থানা পর্যায়ে যাবে।
আচ্ছা।
আপনি কুরিয়ারে যাওয়ার পর 5 মিনিট চালাবেন, চালানোর পর বাকি টাকা কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেই, মিরপুর 10 নম্বর গোল চত্বরে, গোল চত্বরের সাথেই হচ্ছে F S Square, একদম গোল যে বিল্ডিংটা গ্লাস করা। আর এই বিল্ডিংয়ের লিফটের 7-এ লেভেল 7-এ 705 নম্বর শপ Perfect Solution BD.
এরপরে হচ্ছে এইচপি এলিটবুকের আরেকটা পরিচিত মডেল, এটা হচ্ছে 840 G3, Core i5 প্রসেসরের 6 জেনারেশন। এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, এসএসডি পাবেন 256 GB, 14 inch full HD IPS display, fingerprint, keyboard backlight। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি। আর এটাতে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটাতেও অ্যাভেলেবেল থাকছে। ব্যাটারি ব্যাকআপ 3.5 4.5 ঘন্টা। আর সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস দিতেছি আমরা অরিজিনাল চার্জারের সাথে মাত্র 23,500 টাকা। এরপরে হচ্ছে যারা বিগ ডিসপ্লে খুঁজছেন, এটা হচ্ছে এইচপি এলিটবুকের 850 G3, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। আর এটা হচ্ছে 15.5 inch display, fingerprint sensor, keyboard backlight, joystick button, port facility available, সম্পূর্ণ মেটালিক বডি। আর এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে জেডবুক লাভার, জেডবুক খুঁজতেছেন, এটা হচ্ছে ZBook 14U G6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, 14 inch full HD IPS display, fingerprint sensor। এরপর এখানে আপনি কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক বাটন, তারপর হচ্ছে ফেসলক সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, সম্পূর্ণ মেটালিক বডির সাথে জেডবুক 14U G6 আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অরিজিনাল চার্জারের সাথে একদম এ গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়।
আচ্ছা, আর এখন যেহেতু দুবাই থেকে একদমই স্টক চলে আসছে, সো এখন আপনারা কিন্তু চাইলে খুব সুন্দর করে A+ গ্রেডের যে ল্যাপটপগুলো এখানে আছে এগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে বাছাই করে নিতে পারবেন। সো এই মুহূর্তে যারা যারা লাইভ আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে সাথে সাথে অর্ডার করতে কনফার্ম করে রাখতে পারেন, অথবা শপে এসে দেখে শুনে নিতে পারেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব শপে এসে দেখে শুনে নেওয়ার জন্য, কারণ হচ্ছে যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আপনি নিজের মন মতো দেখে নিতে পারবেন শপে। আর এছাড়াও কিন্তু খুব সুন্দর সুবিধা তারা দিয়ে রাখতেছে, কারণ হচ্ছে কুরিয়ার কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপ চেক করে বাকি টাকা দিতে পারবেন। তো সেক্ষেত্রে আবার না আসলেও চলে। এরপর ভালো কোনটা?
এরপরে হচ্ছে মাত্র আমাদের যে নতুন নতুন লট চলে আসছে, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G7।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5-এর 4000 সিরিজ। এটা হচ্ছে রাইজেন 5-এর 4000 সিরিজ। এটাতে আপনার DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, আর এসএসডি পেয়ে যাবেন 512 GB, 14 inch full HD IPS display, fingerprint sensor, keyboard backlight, তারপরে হচ্ছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 3.5 4.5 ঘন্টা আপনি অনায়াসেই পেয়ে যাবেন। যারা চাচ্ছেন হাই গ্রাফিক্সের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি দিয়ে খুব সহজে কাজ করতে পারবেন। আর এটা কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের চলে আসছে। আর এখানে দেখেন কত পিসের কোয়ান্টিটি আছে। এখানে আমার কাছে অলমোস্ট প্রায় 20 থেকে 25 পিসের কোয়ান্টিটি চলে আসছে বক্স সহ। রাইজেন 5-এর 4000 সিরিজ, 4500U, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 35,500 টাকা।
আচ্ছা, এছাড়া এই পাশ দিয়ে যে ল্যাপটপগুলো আছে এগুলো কি ওপেন বক্স নাকি?
আমাদের হচ্ছে এগুলো ওপেন বক্স। জি আচ্ছা, ওপেন বক্স একটু পরে দেখাচ্ছি, আরো কিছু মডেল আছে এগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, ওপেন বক্স কয়েকটা দেখি আমরা। আর দেখেন দেখেন, হ্যাঁ।
এরপরে হচ্ছে এই যে এখনো যে ল্যাপটপটা মাত্র চলে আসছে, এটা হচ্ছে 850 G5, এটা হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i5-এর 8 generation, fingerprint sensor, keyboard backlight, joystick button, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদম ওভারঅল ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকা।
এটা ডিসপ্লে কিন্তু 15.6 না?
হ্যাঁ, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এরপরে হচ্ছে 840 G6, 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেলের সাথে আমাদের কাছ থেকে G6 এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর G6 এর প্রাইস দিতেছি আমরা মাত্র 30,999 টাকা, সাথে কিন্তু অরিজিনাল চার্জার অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, তাই, ওকে ডান।
জি, এরপরে হচ্ছে যারা Open Box laptop খুঁজছেন তাদের জন্য এটা হচ্ছে HP Pavilion।
এরপর মানে Open Box যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, যে নেবে সেই ফার্স্ট ইউজার। Core i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD, 14 inch full HD IPS display. এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, এটা দিয়ে 360 করতে পারবেন। ট্যাব প্লাস ল্যাপটপ দুটি মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটির আমাদের প্রাইস রাখতেছি মাত্র 85,500 টাকা। মাত্র 85,000 টাকা হলে এই ল্যাপটপটি
এটা কি কমানো যাবে কিছু?
আমাদের শপ ভিজিট করলে অবশ্যই কমাবো, আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব কমিয়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে। এরপর
এরপরে হচ্ছে ওপেন বক্সের এনভি, হ্যাঁ, Evo certified HP Envy, Core i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD, 13.5 inch full HD IPS display দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র 89,500 টাকা।
ইভো সার্টিফাইড।
হ্যাঁ, 89,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
89,500।
এটাও আপনি ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার হবেন।
এগুলো কি বক্স সহ থাকবে নাকি শুধু?
হ্যাঁ ভাই, এগুলো বক্স সহ আছে, আমাদের বক্স খুলে ভিতরে রেখে দিয়েছি, জাস্ট ল্যাপটপ বাইরে ডিসপ্লে করছে।
হুম হুম
এরপরে হচ্ছে ওপেন বক্সের আরেকটা মডেল, এটা NV 15, Core i7 13 generation, 16 GB RAM, 1 terabyte SSD।
হুম হুম
এই ল্যাপটপটির প্রাইস দেবো আজকে একদম মাথা নষ্ট একটা প্রাইস, আগের থেকে 5,000 টাকা কমে দেবো, মাত্র 1,30,000 টাকা।
বলো।
হ্যাঁ, আগে ছিল 1,35,000 টাকা, আজকের জন্য থাকবে 1,30,000 টাকা।
1,30,000, আগে ছিল 1,35,000। আচ্ছা আচ্ছা,
আর সেম এনভি, এটা হচ্ছে যে ব্রাউন কালার, এটা Core i7 13 gen, আর এটা হচ্ছে আপনার 512 জিবি স্টোরেজ, 16 GB RAM. এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাত্র 1,25,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো অনেক ল্যাপটপ দেখলাম ভাই, আরো স্টকও রয়েছে, সবাই এসে দেখে শুনে বুঝে নেবেন। আবারও বলছি, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দাও ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, ঢাকা Mirpur 10 নম্বর গোল চত্বরের সাথে F S Square, একদম গোল বিল্ডিং, গ্লাস করা। এটা লিফটের সাথে লেভেল 7-এ 705 নম্বর শপ, Perfect Solution BD।
হুম
আর যারা আমাদের শপে আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় আমাদের কুরিয়ার সিস্টেম আছে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার জেলা শহরে ল্যাপটপ পৌঁছে দেবো।
হুম
ল্যাপটপ পৌঁছানোর পর আপনি 5 মিনিট বসে চালাবেন, চালানোর পর বাকি টাকা কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন।
হুম হুম
আর যারা আমাদের আরও অনেক অনেক মডেল আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনি যদি এই মুহূর্তে আসেন তাহলে অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমার কথা বলে দিলে তুমি, ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you.
আচ্ছা।